মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর যারা যারা এইবার মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, অনেকের আগে থেকেই প্রোগ্রাম নেওয়া থাকে যে সে একটি আবাসিক বিদ্যালয়ে পড়বে। তো যদি তোমরা ভয়েস মিশনারি স্কুলে ভর্তি হতে চাও, তো ভয়েস মিশনারি স্কুলে ভর্তির জন্য প্রথমে তোমাকে পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষায় পাশ করলে তবে তোমাকে ভয়েস মিশনারি স্কুলে ভর্তি করানো হবে। তো সেক্ষেত্রে পাশ করার জন্য ভয়েস মিশনারি স্কুলের যে প্রশ্নপত্র কেমন হয় সায়েন্স এবং আর্টস উভয়ের ক্ষেত্রে, আজকে সায়েন্স এবং আর্টসের প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করা হচ্ছে, নমুনা প্রশ্ন এবং সাথে থাকছে সিলেবাস। সো আজকের আলোচ্য বিষয় হচ্ছে সিলেবাস এবং নমুনা প্রশ্ন। তোমরা মনোযোগ দিয়ে দেখো, একবার দেখে নাও। এবং মাধ্যমিক পরীক্ষা আর কয়েকদিন পরে মাত্র মাধ্যমিক পরীক্ষা, সো মাধ্যমিক পরীক্ষা তোমরা ভালো করে দাও, এজন্য তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং আশীর্বাদ থাকলো। কোনো রকম যদি অসুবিধা হয় মাধ্যমিকে ইংরেজি বা ভূগোলের ক্ষেত্রে, তাহলে আমাকে সরাসরি এই কটা দিন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো দেখে নাও মাধ্যমিক 11 ভর্তি হওয়ার জন্য ভয়েস মিশনারি স্কুলে 11-এর প্রশ্ন কেমন হয়। তো চলো দেখে নিই।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ভয়েস মিশনারী স্কুলে যারা Class-XI-এ সায়েন্সে ভর্তি হতে চাও, মানে এইবার যারা পরীক্ষা দেবে ক্লাস 10 থেকে যারা 11-এ ভয়েস মিশনারী স্কুলে ভর্তি হতে চাও, তো তাদের জন্য থাকছে আজকের নমুনা প্রশ্ন Class-XI-এ সায়েন্সের ক্ষেত্রে। ফুল মার্কস হবে 50, ডিউরেশন হবে 2 ঘন্টা, মানে you will get 2 hours time to complete 50 marks examination and within 2 hours. এইখানে থাকবে একদম পুরোপুরি প্রশ্নের নমুনা প্রশ্ন, নেম অফ এক্সামিনি, তোমার নাম, ভেনু কোড, মেল না ফিমেল দিতে হবে, সিগনেচার করবেন তুমি এবং করবে তুমি এবং ইনভিজিলেটর। এবং এখানে ছোট্ট কিছু পরামর্শ দেওয়া আছে, যেমন ধরো ওএমআর শিট কোনোভাবে ভাঁজ করা যাবে না। ওএমআর শিট মানে বলি, এই তোমার একটা পেজ দিয়ে দেবে, সেই পেজে এরকম প্রশ্নের মার্কগুলো থাকবে এবং প্রতি প্রশ্নের মার্কে নাম্বার দেওয়া থাকবে এবং যেটি সঠিক অ্যান্সার হবে সেইটি তোমাকে এরকম করে গোল দিতে হবে। এবার বলি, এই গোলটা তুমি যদি চারটে অপশান থাকবে, আমি ক্লিয়ারলি একটু তোমাদের একটু হালকা করে বলে দিই, যারা যারা ওএমআর শিটে কোনোদিন পরীক্ষা দেওনি তাদের জন্য ভালো করে দেখো। ধরো এইরকম একটা অপশান থাকলো এবং এই অপশানে চারটে এরকম ABCD করে অপশান থাকলো। যদি তুমি এরকম টিক চিহ্ন দাও সেটা ভুল, যদি তুমি এরকম করে ছোট্ট করে গোল দাও সেটা ভুল, যদি তুমি অর্ধেকটা এরকম করো সেটা ভুল, যদি তুমি বাইরে চালিয়ে দাও তাহলে সেটা ভুল। তাহলে তোমাকে কিভাবে ওএমআরটা করতে হবে, এই চারটের ভিতরে যেটা তোমার সঠিক অ্যান্সার সেটা এরকম নিলে, এবং তোমাকে অবশ্যই ব্ল্যাক কালি নিতে হবে। ব্ল্যাক কালি নিয়ে এমনভাবে গোল করবে যেন সেটা এই যে রাউন্ডের বাইরে না চলে যায়। এইভাবে তোমাকে ওএমআর শিটটি ফিল আপ করতে হবে। এটাকে বলছে ওএমআর শিট।
যেটা কম্পিউটারে চেক করা হবে। পরীক্ষা হলে গণনা যন্ত্র, ক্যালকুলেটর, স্মার্ট ওয়াচ নিয়ে যাওয়া যাবে না, মোবাইল টোবাইল। ভুল উত্তর লেখার জন্য কোনো রকম নেগেটিভ মার্ক থাকবে না। ওএমআর ফিল আপ করার জন্য কালো কালির পেন ব্যবহার করতে হবে। কোনোরূপ অতিরিক্ত প্রশ্ন থাকবে না, সব প্রশ্নগুলো করতে হবে। প্রশ্নপত্র বুঝে উত্তর দিতে হবে এবং কোনো ক্ষেত্রে যদি প্রশ্ন বুঝতে অসুবিধা হয় বা কিছু অসুবিধা হয় তো পরীক্ষক যারা থাকবেন ইনভিজিলেটর, ওনাদের সাথে তুমি আলোচনা করতে পারবে, এটা একটা সুবিধা রয়েছে। এইখানে তোমাকে কোনো কিছু লেখা যাবে না। এবং এইখানে বলে দিই, বাংলাতে থাকবে 10, ইংরেজিতে 10, হিস্ট্রিতে 10, জিওগ্রাফিতে 10, জিকেতে 10 এবং টোটাল থাকবে 50 মার্কস। এটি থাকছে কার জন্য? এটি থাকছে 11 সায়েন্সে ভর্তি হওয়ার জন্য। চলো দেখে নিই প্রশ্নগুলো কি থাকছে। সামান্য একটু কারেকশন, এখানে যেগুলো দিয়েছে এগুলো শুধুমাত্র আর্টসের জন্য, মানে 11-এ যারা ভর্তি হবে আর্টসের জন্য। বাংলা, হিস্ট্রি, জিওগ্রাফি এগুলো শুধুমাত্র আর্টসের জন্য। তোমাদের প্রশ্ন থাকছে ম্যাথমেটিক্সে। তো চলো ম্যাথমেটিক্স প্রশ্ন কেমন থাকবে একটু জেনে নিই। একদম প্রথমে দেখো, ম্যাথমেটিক্সে বার্ষিক 10% সরল সুদের হারে এ টাকার বি মাসের সুদ কত হবে? তারপরে দেখো, কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? 3 নম্বর, যদি এক্স আলফা ওয়াই হয় তবে এটার মান কত হবে? ABCD বৃত্তস্থ চতুর্ভুজের কোণ এ 100 ডিগ্রি হলে কোণ সি এর মান কত হবে? এগুলো সবগুলোই থাকবে এমসিকিউ টাইপের প্রশ্ন। 5 নম্বর থাকবে tan alpha plus cot alpha সমান 2 হলে এটার মান কত হবে? দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ বা ছেদ না করলে বৃত্ত দুটি সাধারণ স্পর্শক সংখ্যা কটা হবে? 7 নম্বর থাকছে একটি গোলকের বক্রতলের ক্ষেত্র এস এবং আয়তন ভি হলে তার মান কত হবে? ঊর্ধ্বক্রমে আলাদা আলাদা করে সাজাতে হবে। যদি সিন থিটা এবং কস থিটা -0 হয় তাহলে এইটার মান কত হবে? এবং আরও থাকছে যে প্রশ্নগুলো, 10 নম্বর প্রশ্ন থাকছে, সেটা হচ্ছে এ √6 সেমি বাহু বিশিষ্ট দুটি ঘনক পাশাপাশি রাখলে উৎপন্ন আয়ত ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত হবে? থাকছে 2a সমান 2 3b 4c হলে এ অনুপাত বি অনুপাত সি এর মান কত হবে? একটি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক এবং দ্বিগুণ হলে চোঙটির আয়তন কত হবে? এবং থাকছে আরও প্রশ্ন এইগুলো। এবং থাকছে 3x² plus x plus plus 2 যদি হয়, জিরো সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা হলে এটার মান কত হবে? একটি ঘড়ির মিনিটের কাঁটার প্রান্তবিন্দু 1 ঘন্টা আবর্তন করে, তাহলে এটির 1 ঘন্টা আবর্তন কতটুকু করবে? একটি পোস্টের ভূমিতলে ছায়ার দৈর্ঘ্য পোস্টের উচ্চতার √3 হলে তার সূর্যের উন্নতিকোণ কত হবে? 17 এবং 18 নম্বর প্রশ্ন থাকছে এবং থাকছে 19 এবং 20 নম্বর। অর্থাৎ ম্যাথের জন্য তোমার প্রশ্ন থাকছে 20 মার্কস, ম্যাথের জন্য থাকছে 20 মার্কস এবং থাকছে লাইফ সায়েন্স। লাইফ সায়েন্সে থাকবে 10 একে 10 মার্কস। মধ্য পিটুইটারি লাইফ সায়েন্সের জন্য মধ্য পিটুইটারি থেকে খরিত হরমোনের নাম কি? সবচেয়ে বড় স্নায়ুর নাম কি? প্রদত্ত একজন স্বাভাবিক স্ত্রীলোকের ক্ষেত্রে প্রযোজ্য হবে কোনটি? অঙ্গজ জননের একক কি হবে? বিবিআরআর, ছোট হাতের বিবিআরআর হলে F1 জনুতে কীরকম ফল হবে? কুলি বর্ণিত অ্যামোনিয়া বলা হয় কাকে? অস্তিত্বের জন্য সংগ্রাম কথাটি কি প্রথম ব্যবহার করে? মানুষের পৌষ্টিকতন্ত্রের সহিত যুক্ত নিষ্ক্রিয় অঙ্গটির নাম কি? গ্রিন মাপলার কথাটি কোন দূষণের সাথে যুক্ত? এবং এর পাশাপাশি আরও যে প্রশ্ন থাকছে সেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্সে মোট 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর, নিচের কোনটির উপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে? গিবসাইট। যে ধাতুর আকরিক নির্দিষ্ট উষ্ণতায় কিছু পরিমাণে গ্যাসের চাপ অর্ধেক হলে এর আয়তন কত হবে? যে গ্যাসের সংস্পর্শে নীলসার দ্রবণ তামাটে হয় সেটার নাম কি? অ্যালকেনের সাধারণ সংকেত কি? পর্যায় সারণীর পঞ্চম পর্যায়ে রয়েছে কোন মৌলটি? নিউক্লিয়ার চুল্লিতে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় কোনটি? উষ্ণতা বৃদ্ধিতে বায়ুমণ্ডলে যেসব স্তর বৃদ্ধি পায় সেটা কোনটা? এবং উত্তল দর্পণের সমান্তরাল রশ্মিগুচ্ছ আপতিত হলে সমান্তরাল রশ্মিগুচ্ছ হবে কি ধরনের? এবং থাকছে ইংরেজি। ইংরেজি ক্ষেত্রেও 10টা প্রশ্ন থাকবে। কী কী থাকছে? The secretary was present dash meeting, কোথায় হবে, কি হবে? He is passed in MA, the man said man is mortal, এটা করতে হবে। কী ধরনের প্রশ্ন ভালো করে দেখো। মাদার সেইড, এটা ন্যারেশন থাকছে। এবং এর পাশাপাশি যেগুলো থাকছে সেটা হচ্ছে he is dash poor, এটা থাকবে তোমার he is poor but honest, এখানে ভাও he is poor but honest, he is not only a painter, এইখানে এটা কি হবে? এবং চেঞ্জ the voice থাকবে, voice, narration, article, preposition, parts of speech থেকে শুরু করে বিভিন্ন ধরনের গ্রামার সাইড থেকে প্রশ্ন থাকবে। টোটাল মার্কস হবে 50, মানে এখানে থাকছে 20 নাম্বার ম্যাথমেটিক্সে, লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সে থাকছে 10 10 20 এবং থাকছে ইংরেজিতে 10, মানে মোট নাম্বার থাকছে 50। আবারও বলে রাখি 50 কি কি থাকছে। ম্যাথমেটিক্সে থাকছে 20 মার্কস, লাইফ সায়েন্সে থাকবে 10 মার্কস, ফিজিক্যাল সায়েন্সে থাকছে 10 মার্কস এবং ইংরেজিতে থাকছে 10 মার্কস। তার মানে 20 আর 30 মোট 50 মার্কের পরীক্ষা হবে 2 ঘন্টার ভিতরে, অর্থাৎ you will get 2 hours time to complete 50 marks examination of Voice Missionary School. If you want to admit, if you want to sit for the examination of class 11 science Voice Missionary School, so you have to follow this syllabus and such like of question you have to follow. এ ধরনের প্রশ্ন তোমাকে ফলো করতে হবে। আশা করি ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। তোমার বন্ধুদের ভিতরে এটি ছড়িয়ে দাও, যাতে করে কেউ যদি ভয়েস মিশনারি স্কুলে ভর্তি হতে চায় তাহলে এই ধরনের প্রশ্ন প্রিপারেশন নিতে পারে। তো আজকের ভিডিও পর্যন্তই। যদি কোনো রকম ফার্দার ইনফরমেশন জানার থাকে অবশ্যই 8653303053 এই নাম্বারে কন্ট্যাক্ট বা হোয়াটসঅ্যাপ করা যেতে পারে। So good.